মদিনার এক যুবক ছিল, মদিনার এক যুবক ছিল, কেমন শোনো না, কাপন চুরি করত শত করত বেচা কেনা, কাপন চুরি করত শত করত বেচা কেনা। মদিনার এক যুবক ছিল, মদিনার এক যুবক ছিল, কেমন শোনো না, কাপন চুরি করত শত করত বেচা কেনা, কাপন চুরি করত শত
করত বেচা কেনা।
মদিনার এক যুবতী মারা যে গেল, এই সংবাদ কাপন চোরে কানেতে গেল, এই সংবাদ কাপন চোরে কানেতে গেল। গভীর রাতে কাপন চোর যায় কবরে, গভীর রাতে কাপন চোর যায় কবরে, বাঁশ মাটি ছড়িয়ে দিয়ে ঢুকলো কবরে, বাঁশ মাটি ছড়িয়ে দিয়ে ঢুকলো কবরে। মদিনার কি যুবক ছিল কেমন শোনো না, কাপন চুরি করত শত করত বেচা কেনা, কাপন চুরি করত শত
করত বেচা কেনা।
কবর দিন আমার পরে কি করছে দেখো না, কাপন খানা ছিনিয়ে নিয়ে দিল যে রওনা, কাপন খানা ছিনিয়ে নিয়ে দিল যে রওনা। পিছন থেকে এক ব্যক্তি বলিতে লাগিল, বলে এত সুন্দর নারী পেলি জেনা করলি না, বলে এত সুন্দর নারী পেলি জেনা করলি না। মদিনার এক যুবক ছিল কেমন শোনো না, কাপন চুরি করত শত করত বেচা কেনা, কাপন চুরি করত শত
করত বেচা কেনা।
ঘোষণা শুনে দ্বিতীয়বার চলিল কবরে, মৃত আনসারীর সাথে জেনা যে করে, মৃত আনসারীর সাথে জেনা যে করে। জেনা করার পরে যখন চলে আসিবে, আল্লাহ তাআলা কি কারিশমা সবাই শুনিবে, আল্লাহ তাআলা কি কারিশমা সবাই শুনিবে। মদিনার এক যুবক ছিল কেমন শোনো না, কাপন চুরি করত শত করত বেচা কেনা, কাপন চুরি করত শত
করত বেচা কেনা।
কাপনখানা ছিনিয়ে নিয়ে উপর পর্যন্ত চলে এসছে। ইবলিশ শয়তান পেছন দিকতে বলছে, এই যুবক, এত সুন্দর নারী পেলি, শুধু কাপনখানা নিয়ে যাবি, তুই তার সঙ্গে জেনা করবি না? তোর জৈবনের ক্ষুধাটা তুই একবার মিটিয়ে নিয়ে পারলি না? তখন কাপন চোর একবার ডাইনে দেখে, একবার বামে দেখে, কেউ নেই। বলছে তো ইবলিশ শয়তান। তখন কাপন চোর বলছে, তাই তো, হেভি অফার, কাপনও পাবো, নারীও পেয়ে যাব। দ্বিতীয়বার কবরে নামলো জেনা করার জন্য। এমডি মতিউর রহমান কি লিখছে মন দিয়ে শুনুন। ঘোষণা শুনে দ্বিতীয়বার চলিল কবরে, মৃত আনসারীর সাথে জেনা যে করে, মৃত আনসারীর সাথে জেনা যে করে। জেনা করার পরে যখন চলে আসিবে, জেনা করার পরে যখন চলে আসিবে, ওই যুবতী ওই যুবকের হাতি ধরিবে, ওই যুবতী ওই যুবকের হাতি ধরিবে। মদিনার কি যুবক ছিল কেমন শোনো না, কাপন চুরি করত সদ করত বেচা কেনা, কাপন চুরি করত সদ
করতো বেচা কিনা।
যেই জেনা করার পর চলে আসবে, একদম আল্লাহ সাক্ষী বাপ, একটা কথা মিথ্যা নয়। যেই জেনা করে চলে আসবে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা মৃত আনসারির জবানটা খুলে দিল। যুবকের হাত ধরলো। যুবতী যখন যুবকের হাত ধরলো, যুবক তখন ঠক ঠক করে কাঁপছে, বলছে তাই তো, মৃত ছিল, জিন্দা হলো কেমনে? তখন মৃত আনসারি যত কাঁদে, যুবক তত ঠক ঠক করে কাঁদে, ঠক ঠক করে কাঁদে, মৃত আনসারিও কাঁদে। তখন মৃত আনসারির জবানটা আল্লাহ পাক খুলে দিল। মৃত আনসারি বলতে লাগলো, এই যুবক, দুনিয়ার জমিনে যতদিন জীবিত ছিলাম আল্লাহ পাক হায়াতে জিন্দেগিতে রেখেছিল, আমি সবসময় পর্দায় থাকতাম, আমার মুখ আমি কাউকে দেখতে দিতাম না, আল্লাহ পাক তুলে নিল, কবরে চলে আসলাম, সমস্ত কবরবাসীর মাঝে তুমি আমাকে লাঞ্ছিত বঞ্চিত করে রেখে চলে যাচ্ছ, যাও, কাল কিয়ামতের ময়দানে মহাশারে আল্লাহর কাছে তোমার বিরুদ্ধে আমি নালিশ দিয়ে দেবো, যাও যুবক তুমি চলে যাও। যারা আলেম ওলামা আছে খুব ভালো করে জানে। যুবক কি করলো, এই কথা বলছে হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বলছে। যুবক কি বলছে শোনান। যুবক বলে মৃত ছিল জিন্দা হলো কেমনে, এই কথা আমি বলিব ওগো কার সাথে। যুবক বলে মৃত ছিল জিন্দা হলো কেমনে, এই কথা আমি বলিব ওগো কার সাথে। যুবক তখন ছুটে ছুটে ওমরের কাছে যায়, ঘটনাগুলো যুবক তখন ওমরের সাথে বলে দেয়।
কি যুবক ছিল কেমন শোনো না, কাপন চুরি করত শত করত বেচা কেনা, কাপন চুরি করত শত
করতো বেচা কিনা।
ওমরে ফারুকের সঙ্গে যুবক যখন বললেন, তখন কি করলো? ওমরে ফারুক তো খুব রাগী মানুষ ছিলেন, কাছে সবসময় লঙ্কা তরবারি থাকতো। যুবকের হাতটা ধরলেন, টানতে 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 নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গিয়ে হাজির হয়ে, মেম্বারে গিয়ে হাজির হয়ে গেলেন। তখন ওমর ফারুক সালাম দিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এই যুবক তোমায় কিছু বলতে চায়, কিছু বলতে চায়। তখন দয়াল নবী বলছে, ও যুবক কাঁদছো কেন, বলো কি হয়েছে, কি বেদনা? তখন যুবক বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি বড় পাপ করেছি। দয়াল নবী বললেন, কত বড় পাপ? পৃথিবীর মতো বড় হবে? বলে তার থেকেও বড়। আসমানের মতন হবে? বলছে তার থেকেও বড়। বলছে তাহলে বলো কি পাপ করেছো? তখন দয়াল নবীর সম্মুখে যুবক কাঁদছে আর কি বলছে, ইমাম গাজ্জালি হুজুর রহমাতুল্লাহ আলাইহি কি লিখছে, মন দিয়ে শুনুন। যুবক বলে কাপন চুরি ছিল আমার পেশা, যুবক বলে কাপন চুরি ছিল আমার পেশা, কাপন আমি চুরি করে করতাম বেচা কেনা, কাপন আমি চুরি করে করতাম বেচা কেনা, ইবলিসের ধোকায় পড়ে করেছি যে না, ইবলিসের ধোকায় পড়ে করেছি যে না, ওগো আমার দয়ার নবী একটু বলো না, ওগো আমার দয়ার নবী একটু বলো না। দয়ার নবী শুনে কথা অঝরে কাঁদে, দয়ার নবী শুনে কথা অঝরে কাঁদে, যা চলে যা দরবার হতে আর আসিবি না রে, যা চলে যা দরবার হতে আর আসিবি না রে। মদিনার কি যুবক ছিল কেমন শোনো না, কাপন চুরি করত শত করত বেচা কেনা, কাপন চুরি করত শত
করতো বেচা কিনা।
আল্লাহ সাক্ষী বা। যুবক যখন এই কথা বললেন দয়াল নবীর কাছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঝরঝর করে কাঁদছে, চোখ দিয়ে দাড়ি মোবারক দিয়ে পানিগুলো টুপিয়ে টুপিয়ে আল্লাহ তাআলা জমিনে পড়ছে। আর দয়াল নবী বলছে, যুবক এই নোংরা কথা দ্বিতীয়বার আমার দরবার উচ্চারণ করবে না, আমার দরবার থেকে চলে যাও। তখন যুবক কাঁদতে কাঁদতে চলে যাচ্ছে আর বলছে, আল্লাহ আল্লাহ, দয়াল নবীর মেম্বার থেকে যখন বিতাড়িত, আমি যুবক, আমার জাহান্নাম নির্ধারিত, জাহান্নাম নির্ধারিত। যুবক মনে মনে ভাবছে জাহান্নাম নির্ধারিত, আমি আর বাড়িতে যাব না, কোথায় যাব? চলে যাব জঙ্গলে, আমার তামাম জিন্দেগিটা আমি জঙ্গলে কাটিয়ে দেব। যুবক আল্লাহর কাছে তওবা করলেন, আল্লাহ আল্লাহ, ইবলিসের ধোকায় পড়ে যে জেনা আমি করেছি, যতক্ষণ না পর্যন্ত তুমি আল্লাহ আমাকে ক্ষমা না করবে, ততক্ষণ পর্যন্ত আপনার দেওয়া রুজি দুনিয়ার জমিনে কিছু খাবো না মরে যাব, পানি পর্যন্ত খাবো না মরে যাব, তাও ভালো, যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে ক্ষমা না করবে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি কেতাবের ভিতরে এসছে 40 থেকে 41 দিন এই যুবক খায় না, না খেয়ে জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়ায়। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরিল আমিনকে ডাক দিলেন, ও জিবরিল, এক মুহূর্ত দেরি করো না, জলদি করে জমিনে চলে যাও, জমিনে চলে যাও, জঙ্গলে যাও, গিয়ে দেখো একটা যুবককে পাবে, চুলগুলো এলোমেলো, পরনের পোশাকগুলো ছিঁড়ে ছিঁড়ে চলে গেছে, ওই যুবককে ধরে নিয়ে আল্লাহ রসুলের দরবারে চলে যাবে। দেখুন, যখন জিবরিল আলাইহিস সালাম জঙ্গলে চলে আসলেন, যুবককে ধরে নিয়ে আল্লাহর যুবককে ধরে নিয়ে দয়াল নবীর কাছে চলে গেলেন। শেষ কথায় প্রিয় কবি কি লিখছে দেখুন, আল্লাহ বলে ওগে জিবরিল শোনো না তুমি, জলদি করে জমিনেতে চলো না তুমি। আল্লাহ বলে ওগে জিবরিল শোনো না তুমি, জলদি করে জমিনেতে চলো না তুমি, জলদি করে জমিনেতে চলো না তুমি। জঙ্গলেতে যাওয়ার পরে একটি যুবককে পাবে, যুবককে তুমি ধরে নিয়ে আমার বন্ধুর কাছে যাবে। মদিনার কি যুবক ছিল কেমন শোনো না, কাপন চুরি করত সদ করত বেচা কেনা, কাপন চুরি করত সদ
করতো বেচা কিনা।
দয়াল নবীর কাছে নিয়ে গেলেন। তখন যুবক দৌড়ে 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 দয়াল নবীর কাছে চলে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কেন ডাক দিয়েছেন বলেন। তখন দয়াল নবী মিসকে মিসকে হাসছে আর বলছে, ও যুবক, তুমি যে দুনিয়ার জমিনে কবরের ভিতরে মৃত আনসারের সঙ্গে জেনা করেছো, তুমি কি ভাবছো আমার আল্লাহ দেখতে পায় না? সব দেখতে পাই। ও যুবক, জেনা করার পরেও তুমি যে আমার আল্লাহর কাছে তওবা করেছো, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার তওবায় খুশি হয়ে রাজি হয়ে তোমার তামাম জিন্দেগির গোনা আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা মাফ করে দিল। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন। অনেক গজল বলার ছিল বাপ, মদখোরের গজল ছিল, অন্ধকালা বোবা ছিল, আর একটা গজল ছিল পাঁচ ওয়াক্তের নামাজ। এই গজলগুলো এখন ইউটিউবে আসেনি, খুব তাড়াতাড়ি আসবে ইনশাল্লাহ। শুধু মানুষগুলো চলে গেছে, ঠান্ডার ভীষণ চাপ। চলুন শেষ কথায় এমডি মতিউর রহমান কি লিখছে মন দিয়ে শুনুন। কবি মতিউর বলছে দেখো শোনো না সবাই, ইমান ছাড়া কবরেতে পাবে না রে ঘাই। কবি মতিউর বলছে দেখো শোনো না সবাই, ইমান ছাড়া কবরেতে পাবে না রে ঘাই। যার থাকিবে ইমান তাজা পাবে যে জান্নাত, যার থাকিবে ইমান তাজা পাবে যে জান্নাত, যার থাকিবে না আমল ওগো পাবে জাহান্নাম। মদিনার কি যুবক ছিল কেমন শোনো না, কাপন চুরি করত সদ করত বেচা কেনা, কাপন চুরি করত সদ
করতো বেচা কিনা।
চলুন গজল আমরা এখানে ইতি করে দিলাম। আল্লাহ।